আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি ওবারাকাতু। সম্মানিত দর্শক ও শ্রোতা মণ্ডলী, ইরানের প্রেসিডেন্ট ইবরাহীম রাইসি ইন্তেকাল করেছেন। এই খবর শোনার পর মুসলমানদের মধ্যে কেউ কেউ শোকাহত হয়ে ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন পাঠ করেছেন, দোয়ায়ে মাগফিরাত করেছেন। আবার কেউ কেউ আনন্দিত হয়ে আলহামদুলিল্লাহ পাঠ করেছেন, এমনকি মিষ্টি বিতরণ করেছেন। এক্ষেত্রে আমাদের করণীয় কি? আমরা কি ইন্না লিল্লাহ পাঠ করব নাকি আলহামদুলিল্লাহ পাঠ করব? এর উত্তর হলো, বর্তমান বিশ্বে মুসলমানদের পক্ষে যুদ্ধক্ষেত্রে ইরান সবচাইতে বড় ভূমিকা পালন করছে। বিশেষ করে ফিলিস্তিনি মুসলমান ভাই বোনদের পক্ষ নিয়ে তারা যে কাজ করছে এটা অবশ্যই নজিরবিহীন এবং তা প্রশংসার বিষয়। তাই বলে তাদের সমস্ত আকিদা, সমস্ত আমল সঠিক এমনটি বলা উচিত হবে না, কারণ শিয়াদের মধ্যে অনেক দল উপদল রয়েছে। এদের মধ্যে এমনও দল রয়েছে যারা স্পষ্ট কুফুর ও শিরিকের আকিদায় বিশ্বাসী। আবার এমন কিছু দল রয়েছে যারা চরম পর্যায়ের গোমরাহ। যেমন তাদের কিছু শিরিকি আকিদা, কোরআন নাজিল করার কথা ছিল হজরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর উপরে, কিন্তু জিব্রাইল আলাইহিস সালাতু ওয়াসসালাম ভুলে তা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপরে নাজিল করেছে। নাউজবিল্লাহ। এখানে স্পষ্টভাবে রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের রেসালাতকে তারা অস্বীকার করছে। এমনইভাবে তাদের আরেকটি আকিদা হলো লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ, এই কালিমাটি পরিপূর্ণ নয়। এই কালিমা পাঠ করে ঈমান আনয়ন করা যাবে না, বরং এক্ষেত্রে অতিরিক্ত একটি বাক্য সংযুক্ত করতে হবে, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ আলিয়ুন ওয়ালিয়ুল্লাহ, আলিয়ুন ওয়ালিয়ুল্লাহ, এই অতিরিক্ত বাক্যটা যুক্ত করতে হবে। এমনিভাবে তাদের আরেকটি আকিদা হলো বর্তমান কোরআন এটা বিকৃত কোরআন, পরিবর্তনকৃত কোরআন, যা ওসমান সহ অন্যরা বিকৃত করেছে, পরিবর্তন সাধন করেছে, যা বিকৃত হওয়ার পূর্বে হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু ও ইমামদের কথা উল্লেখ ছিল। নাউজুবিল্লাহি মিন জালিক। কোনো ব্যক্তি যদি কোরআনের একটি মাত্র আয়াত অস্বীকার করে বা এই বিশ্বাস রাখে যে কোরআন পরিবর্তন হয়ে গেছে, তাহলে তার ভেতরে ঈমান থাকবে না। এটা স্পষ্ট কুফুরি আকীদা। অথচ মহান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোরআনুল কারীমের মধ্যে কোরআন সংরক্ষণের বিষয়ে আয়াত নাজিল করেছেন, ইন্না নাহনু নাযালনা যিকরা ওয়া ইন্না লাহু লাহাফিজুন। মহান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন, নিশ্চয়ই আমি কোরআন নাজিল করেছি এবং কোরআন সংরক্ষণ করব আমি নিজেই। অতএব কোরআনের কোনো একটি আয়াত যদি কেউ অস্বীকার করে অথবা এই ঈমান রাখে, এই আকীদা পোষণ করে যে তা পরিবর্তন হয়ে গেছে, তাহলে তার ঈমান নষ্ট হয়ে যাবে, তার ঈমান থাকবে না।
এমনিভাবে তারা হযরত আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহার চরিত্রের ব্যাপারে কালিমা লেপন করে, তাকে তারা চরিত্রহীন বলে, নাউজুবিল্লাহ। তাদের মধ্যে সবচেয়ে কট্টরপন্থী দল হলো শিয়ায়ে ইসনা আশারিয়া সম্প্রদায়। তারা 12 ইমামে বিশ্বাসী। তাদের দাবি হলো রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পর কিয়ামত পর্যন্ত 12 জন ইমাম আসবেন। তারা মর্যাদার দিক থেকে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মতো, তাদের প্রতিও ওহী নাজিল হবে এবং তারা অন্যান্য নবী ও রাসূলদের থেকে মর্যাদার দিক থেকে ঊর্ধ্বে, নাউযুবিল্লাহ। এখানে স্পষ্টভাবে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের রেসালাতের সাথে তুলনা করা হয়েছে, যা স্পষ্ট শিরকি। এভাবে বহু আকীদা রয়েছে, কুফর ও শিরকের আকীদা। তাই তাদের ব্যাপারে ইজমায়ে উম্মত, অর্থাৎ উম্মতের ঐক্যমত পোষণ করা হয়েছে যে যারা শিয়াদের মধ্য হতে যারা কুফর এবং শিরকের আকীদায় বিশ্বাসী তারা কাফের, আর যারা স্পষ্ট কুফর ও শিরকের আকীদায় বিশ্বাসী নয় তাদেরকে সরাসরি কাফের বলা যাবে না, কিন্তু তাদের কর্মকাণ্ডের কারণে তাদেরকে গুমরা বলতে হবে। অতএব কোনো শিয়া যদি ইন্তেকাল করে, মারা যায়, তাহলে সেই ক্ষেত্রে আমাদের ইন্না লিল্লাহ পাঠ করার সুযোগ নেই, কারণ স্পষ্ট শিরিক ও কুফরের আকীদায় তারা বিশ্বাসী, আর কোনো কাফের ও মুশরিকের জন্য দোয়া করা সম্পূর্ণ নিষেধ। মহান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সূরা তওবা এর ৮০ নম্বর আয়াতে এবং ১১৩ নম্বর আয়াতে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা নিষেধ করেছেন। তাহলে প্রশ্ন হলো, শোকাহত হওয়া যাবে না, ইন্না লিল্লাহ পাঠ করা যাবে না, তাহলে কি আলহামদুলিল্লাহ বলা যাবে না? আলহামদুলিল্লাহও বলা যাবে না, কারণ বর্তমান বিশ্বে যুদ্ধক্ষেত্রে তারা মুসলমানদের পক্ষ নিয়ে সবচেয়ে বড় অবদান রাখছে। যদি আমরা আনন্দ প্রকাশ করি, আলহামদুলিল্লাহ পড়ি, তাহলে কাফের সম্প্রদায় তারা আনন্দিত হবে, তারা শিয়া সম্প্রদায়কে মুসলমানদের মুখালিফ শক্তি মনে করবে। তাই আমরা আলহামদুলিল্লাহ পাঠ করব না, অর্থাৎ ইন্না লিল্লাহ পাঠ করব না এবং আলহামদুলিল্লাহ পাঠ করব না, তাদের জন্য দোয়ায়ে মাগফিরাতও করব না, আবার তাদের প্রতি লানতও করব না। যদি তারা জীবিত অবস্থায় থাকে তাহলে তাদের জন্য আমরা হেদায়েতের দোয়া করব। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের সকলকে স্বচ্ছ ঈমান ও আমাল নিয়ে ইন্তেকাল করার তৌফিক দান করুন। ওয়াসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।